আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। তো এখানে কিন্তু মুগের ডাল ভাজা চলছে। ডালটা কিসের জন্য ভাজা হচ্ছে আমি বলছি, খিচুড়ি রান্নার জন্য। তো সকাল সকালে কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি, আর এটা কিন্তু আমার মায়ের বাড়ি। তো যাই হোক, যে কারণে এত সকালে রান্না শুরু করে দিয়েছি। আসলে যেহেতু জামাই এ বাড়িতে আসে, তো সে এখান থেকে অফিস যাবে। সকালের দিকে খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালোই লাগে, যেহেতু ইদানিং প্রায় শীতের আভাস কিন্তু চলেই আসছে। সকালবেলাটা বেশ ঠান্ডার সময় থাকে। সকালেই রান্নাঘরে চলে এসেছি আর খিচুড়ির জন্য সব কিছু রেডি করে নিলাম। তো সব কিছুই অবশ্য আগে থেকেই কাটা ছিল, পেঁয়াজ মরিচ রসুন সব কিছু মশলা রেডি ছিল, শুধুমাত্র ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আর হচ্ছে চাল ডাল এগুলো রেডি করে নিয়েছি। তো মা বলছিল যে মটরশুঁটি আছে, মটরশুঁটি দিয়ে রান্না করলে ভালো লাগে। তো মা হচ্ছে ডিপ ফ্রিজে মটরশুঁটি রেখে দিয়েছিল, তো মটরশুঁটিগুলো হচ্ছে বের করে নিয়েছি। আর মটরশুঁটি দিয়ে খিচুড়ি রান্না করলে আসলে সত্যি অনেক মজার হয়। তো আমি চালটা হচ্ছে ভালো করে একটু ভেজে নিচ্ছিলাম মশলা দিয়ে। তো আমি সমস্ত মশলা এখানে দিয়েছি, কিন্তু লবণটা দিতে একটু দেরি করেছি, লবণটা দিতে ভুলেই গিয়েছিলাম। তারপরে এই যে কিন্তু আমি মটরশুঁটিগুলো আর কি দিয়ে দিচ্ছি। তো চালটা ভালো করে আসলে ভুনা খিচুড়ি কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো এই যে পানিটাও দিয়ে দিচ্ছি,
পানিটা এখানে আমি পরিমাণ মতোই দিলাম, মানে যতটুকু প্রয়োজন ততটুকু।
খিচুড়ির মধ্যে আমি কিন্তু কয়েকটা আলুও দিয়ে দিয়েছি। তো যাই হোক, সকালের রান্না তো মানে ওদিকে সময়টা ঠিক রেখে কিন্তু রান্নাটা কমপ্লিট করতে হবে। যেহেতু জামাই অফিস যাবে, সঠিক সময়ের মধ্যে রান্নাটা মানে খাবারটা কমপ্লিট করতে হবে। তো আমি এটা একটু ঢেকে দিয়েছিলাম খিচুড়িটা, পরে একটু ঢাকনাটা উঠিয়ে একটু নেড়েচেড়ে দিয়ে তারপর আবারও ঢেকে দিলাম। আর এদিকে মা তো ইলিশ মাছ আর কি বের করেছে ফ্রিজ থেকে, তো মাছটা হচ্ছে ভেজাতে হবে, মানে যেন ঠান্ডাটা তাড়াতাড়ি কেটে যায় এজন্যই আর কি। তো অন্যদিকে আমার খিচুড়িটাও কিন্তু হয়ে গেছে। তো খিচুড়িটা কিন্তু এখানে কিন্তু কিছু অংশ আর কি উঠানো হয়েছে, মানে বেড়ে দেওয়া হয়েছে ঠান্ডা করার জন্য, আর হচ্ছে বাকিটা মানে বড় হাঁড়িতেই আছে। তো এদিকে ইলিশ মাছগুলো হচ্ছে ভেজে নিচ্ছিলাম সকাল টাইমে, মানে যতটা করা যায় আর কি এত তাড়াহুড়ার মধ্যে। তো ইলিশ মাছ আসলে খিচুড়ির সঙ্গে কিন্তু বেশ মজার লাগে, আর আমার কাছে তো ইলিশ মাছ ভাজা খুবই ভালো লাগে। আমরা বাঙালিরা আসলে মাছ ভাত কিন্তু খুবই পছন্দ করি। তো ইলিশ মাছ হচ্ছে আমাদের জাতীয় মাছ, যে কারণে এই মাছটা কিন্তু আসলে ঘ্রাণটাই আলাদা আর সবারই খুব পছন্দের কিন্তু, তাই না? তো যাই হোক, মাছ ভাজা খাওয়া হবে খিচুড়ির সাথে। তো বাড়িতে যেহেতু অনেকেই আছি আমরা, আমরা তিন বোন আছি, সকালের খাবারটা সবাই খাওয়া হবে একসাথে ইলিশ মাছ দিয়ে খিচুড়ি। আর অন্যদিকে কিন্তু আরও রান্না বান্না আছে, তো সবগুলোর ভিডিওটা আসলে আমি করে উঠতে পারিনি। তো যাই হোক, আমি যে মাছ ভাজার ফাঁকে আবার এদিকে কিন্তু নিজের জন্য একটু খিচুড়িও নিয়ে নিছি। তো আমি হচ্ছে এখানে মুরগির মাংস নিছি, যেহেতু গতকালকে মুরগির মাংসটা ছিল খিচুড়ির সঙ্গে, সঙ্গে ইলিশ মাছ ভাজাটাও নিছি।
আর
আর এদিকে কিন্তু এই যে গরুর মাংস রান্না হচ্ছে আলু দিয়ে। আলুটা যেহেতু বাচ্চারা পছন্দ করে, আর আমার নিজের কাছে আলু খুবই ভালো লাগে, মাংসের সঙ্গে একটু আলু হলে ভালোই লাগে।
তো
যাই হোক, এদিকে খাবার দাবার কিন্তু সবকিছু রেডি হয়ে গেছে, মাংস রান্নাটাও কিন্তু হয়ে গেছে প্রায় এখন। তো আমার এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।